বন্ধুরা, শেষে কিনা বাড়িতে লিগ্যাল নোটিশ। বন্ধুরা, মানে বুঝতে পারছো, গামলা স্ট্রাইক দেওয়ার পর তার মন শান্তি হয়নি, এবার লিগ্যাল নোটিশ বাড়িতে। তো বন্ধুরা, কার কার নামে পাঠানো হয়েছে, কি কি কারণে, মানে অপরাধ করার জন্য পাঠানো হয়েছে, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। মানে মগের মুলুক, তাই না? আরেকটা কথা বন্ধুরা, গামলার পেছনে যে বড় মাথাটা রয়েছে বন্ধুরা, সেই মাথাটা যে গামলাকে আশ্বাস দিচ্ছে যে বাচ্চা তুমি পাবেই, সেই মাথাটা দেখছি আজকে অবাক কিছু কাণ্ড ঘটিয়েছে। চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো মাথাটা কে আর কি কাণ্ড ঘটিয়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওর শুরুতে প্রথমে একটা অনুরোধ করছি, প্লিজ যারা আমার ভিডিও নোটিফিকেশান পাচ্ছ না, প্লিজ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, অবশ্যই নোটিফিকেশানটি অল করে দাও, তাহলে কিন্তু ভিডিও নোটিফিকেশান পাবে। আর প্লিজ আমার পাশে থেকো, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তাতে তোমাদের কোনো ক্ষতি হবে না, আমার একটু উপকার হবে। তো বন্ধুরা, এবার মুদ্রা কথায় আসি। গামলা, এই যে তোমাদেরকে বললাম যে গামলা, এই গামলা এখন নতুন ফাঁদ পাচ্ছে বন্ধুরা, নিজেকে আবার নতুন কিছু প্রমাণ করার জন্য, বুঝতে পারলে? আর ওইদিকে বড় মাথাটা তো গামলাকে রীতিমতো আশ্বাস দিচ্ছে, উস্কানি দিচ্ছে যে কিভাবে তুমি সন্দীপের সাপোর্টারকে মুখ বন্ধ করাতে পারবে, কি করে সন্দীপের ক্ষতি করতে পারবে। বন্ধুরা, এই যে গামলা আজকে বারবার বলছে না, ছেলে আমার কাছে আসবে, ছেলে আমার কাছে চাই, তোরা যতই দৌড়াদৌড়ি কর না কেন ছেলেকে আমি পাবোই। এই ছেলেকে নিয়ে যে টানা হেঁচড়া, এইদিকে সন্দীপের বাড়িতে আমরা দেখতে পাচ্ছি ছেলে খুব সুন্দর থাকছে, খুব সুন্দর আছে। আর সেই ছেলেকে ছেড়ে গামলা যখন সেই বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, তখন কিন্তু মায়ের একবারের জন্য মনে পড়েনি যে আমার সন্তান আছে, আমার কলিজার টুকরা আছে। আর যেই মা বেরিয়ে যাওয়ার পর, হ্যাঁ, একটা ভিডিও করেছিল প্রথম ফার্স্টে, কয়েকদিন পর একটা ভিডিও করেছিল যেখানে 4 মিনিট ধরে নিজের দুঃখের কাহিনী বলেছিল, তোমরা আমাকে দেখতে পেতে না, আমাকে দেখতে পেতে না, কিরে কিরে, আমার মুখ না দেখলে তোদের ঘরে টাইলস বসবে না, টাইলস বসবে না, মার্বেল বসবে না। এই কথাগুলো যখন গামলা প্রথম ভিডিওতে 4 মিনিটের ভিডিওতে বলেছিল, তখন কিন্তু একবারের জন্য সন্তানের নাম বলেনি, কারণ তার মানে অন্তরে মনে প্রাণে কোথাও সন্তানের জায়গা নেই বন্ধুরা। যখন সেই ভিডিওর কমেন্ট বক্সে সমস্ত ভিউয়ার্স একটাই কথা বলছে, তুমি কেমন মা, তুমি কেমন মা, তোমার প্রাণ সংশয় ছিল, তুমি ওখান থেকে বেরিয়ে গেছো, তারপর তোমার সন্তানের কথা মনে পড়েনি, ইভেন এতদিন পর ভিডিও দিচ্ছ সেখানেও একবারের জন্য সন্তানের কথা বললে না। তখন কিন্তু ওই মা, ওই মমতাময়ী মা তারপরে একটা ভিডিও দিয়েছে, যে ভিডিওতে ভিডিওর শুরুতে জাস্ট একটা কথা বলেছিল, আমার বুক ফাটছে, আমার মুখ ফুটছে না। কেন? কারণ আমি বাধ্য। কি বাধ্য? সে আইনতভাবে বাধ্য, অথচ তখন সে কিছুই করেছিল না বন্ধুরা, বুঝতে পারলে? তখন থেকে শুরু করে 8 মাস অবধি গামলা একটা বাইনা লাগিয়েছে আমাদের কাছে, একটা জিনিসই বলেছে তার সাপোর্টার কাছে বা তার ভিউয়ার্সদের কাছে যে আমাকে আইনতভাবে বাধ্য করা হয়েছে আমি যাতে ছেলের নাম না বলি। তাহলে ওই মা কি করে এখন পদে পদে বলছে টাইটেল থাম্বনেলে, মানে ভিউজ কালেক্ট করতে হবে তো, যার জন্য প্রত্যেকটা জায়গায় একটা কথাই বলছে যে ছেলে আমার কাছে তো আসবেই, আমি আর আমার ছেলে খুব তাড়াতাড়ি এক হতে চলেছি, অমুক তমুক ছেলের জন্য এটা করলাম, ছেলের জন্য ওই নীলষষ্ঠীর উপোস করলাম, মানে ছেলেকে দিয়ে ভিউজ কামাও, তাই না? ছেলেকে নিয়ে টাইটেল বলো, বাস ভিউজ কামাও। অথচ দেখো সন্দীপের ভিডিওতে সন্দীপ একটা ব্লগার, তার সন্তান হলো সেই কৃষাণু, তাই না? যদি গামলার অধিকার থাকে তাহলে নিশ্চয়ই সন্দীপের অধিকার আছে। আর যেহেতু সন্দীপের বাড়িতে বাচ্চাটা থাকছে, তাহলে সন্দীপকে দেখো অর্ডার দেওয়া হয়েছে যে কোনো মতোই বাচ্চাটা যেন ভিডিওতে না আসে। ভাবো তো কেমন একটা শাস্তি। হ্যাঁ, আমার বাড়িতে আমার সন্তান থাকবে, যেখানে আমি ব্লগার, ফ্যামিলি ব্লগার, সেই ব্লগার তার ভিডিওতে বাচ্চাকে দেখাতে পারবে না কেন? কারণ সেই বাচ্চাকে নিয়ে বাচ্চার বাবাকে একটা ব্লেম দেওয়া হয়েছে যে বাচ্চাকে দেখিয়ে ব্যবসা করছে। মানে দারুণ দারুণ, সত্যি এই দুনিয়াতে না বিচার মনে হয় না বন্ধুরা, সত্যি নেই বিচার হয় না। কারণ দেখো সন্দীপ ওই দিন থেকে ডে ওয়ান থেকে তার ফ্যামিলির পাশে রয়েছে, তার পরিবারকে নিয়ে লড়াই করে যাচ্ছে, অথচ সেই পরিবারকে আজকে আড়াল করে রাখতে হচ্ছে, ক্যামেরার আড়ালে কৃষাণুকে দেখাতে পারছে না। যাই হোক, আমি জানি না এটা কোন আইনের মধ্যে পড়ে, যেখানে এক মা হ্যাঁ পালিয়ে গেল, নিজে অপরাধ করলো, ওই মা ব্লেম করলো, অথচ সেই ব্লেম অনুযায়ী মানে একটা এলিগেশন দিল, সেই এলিগেশন অনুযায়ী নাকি বাচ্চার বাবাকে বারণও করা হলো যে চাইল্ড ওখান থেকে কমিশন থেকে, ঠিক আছে, চাইল্ড কমিশন থেকে, চাইল্ড কমিশন থেকে ওখান থেকে বলা হয়েছে যে সন্দীপ যাতে বাচ্চাকে ক্যামেরাতে না দেখায়। আর তাছাড়াও সঙ্গীতা দিয়ে ওদিন বললো যে তুমি কিষাণুকে ভিডিওতে আনবে না, কিষাণু আসবে না ভিডিওতে, সন্দীপকে এটা মানতে বাধ্য হতে হবে, কারণ আইনে চলছে, সন্দীপকে মানতেই হবে। যাই হোক, সেটা কথা বাদ দাও, এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। এই যে তোমাদেরকে বললাম যে লিগ্যাল নোটিশ, মানে গামলা এখন কি করছে জানো? হ্যাঁ, গামলা এখন দুর্ধর্ষ মানে গেম প্ল্যানিং খেলছে বন্ধুরা। এই গামলা কিছুদিন আগে সন্দীপের সাপোর্টারদের মুখ বন্ধ করার জন্য এক ধার থেকে সবাইকে স্ট্রাইক দিতে শুরু করেছিল, যেখানে আমাকে দিয়েছিল দুদুখানা বন্ধুরা। কিন্তু উপরে ভগবান ছিল, হ্যাঁ, আর বলতে পারো তোমাদের আশীর্বাদ যে আমার চ্যানেলে কোনো রকমের স্ট্রাইকটা, ওর স্ট্রাইকটা মানে লাগেনি, ঠিক আছে। আর যেই কারণে দিয়েছিল ভিডিও ক্লিপিং বা বলতে পারো আমার কন্টেন্টের বা থাম্বনেল যে কিছুর জন্য ওর ছবি ব্যবহার করেছিলাম হয়তো, তো যাই হোক যে কোনো কারণে কিন্তু আমার চ্যানেলে লাগেনি। কারণ ইউটিউব থেকে ভিডিওটা যখন রিভিউ করা হয় তখন কিন্তু দেখা হয় যে ভিডিওটার মধ্যে সেই ধরনের কোনো কারণ আছে কি না। কারণ গামলা যেই কমপ্লেনটা করেছিল যে এই ইস্যু ভিডিওতে আছে বলে আমি ভিডিওটাতে স্ট্রাইক দিব, তো আগে কিন্তু ইউটিউব তোমার ভিডিওটাকে ভেরিফাই করবে, তারপর কিন্তু স্ট্রাইকটা কনফার্ম করবে যদি সেই ধরনের কারণ পাই তবে। আমার ভিডিওতে ওই ধরনের কারণ পাইনি বলে কিন্তু স্ট্রাইকটা দেইনি। এবার আসি বন্ধুরা, এই যে গামলা এবার নতুন করে ষড়যন্ত্র করছে, মানে গামলার খুব কাছের মানুষের কাছ থেকে শুনলাম যে গামলা প্রত্যেকের কাছে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে। দেখো, আমি যদি ভাবি যে আমার নামে লিগ্যাল নোটিশ পাঠানো হবে না, তাহলে কেন? কারণ হয়তো পাঠানো হবে না, আমার থেকে অনেক বড় বড় ক্রিয়েটার আছে যারা সন্দীপকে নিয়ে ভিডিও করে, যাদের ভিউজটাও বেশি, তো হয়তো ওদের বাড়ি পাঠানো হচ্ছে। কিন্তু আবার অন্যদিকে ভাবছি যে গামলা স্ট্রাইকটা কিন্তু দিয়েছিল, কারণ তার নজরে কিন্তু আমি আছি, আমার ভিডিও গামলা দেখছে বলেই কিন্তু স্ট্রাইকটা দিয়েছিল, তাই না? কারণ নজরে আছি, ভিডিও দেখছে বলেই তো গায়ে লাগছে, সহ্য করতে পারছে না বলেই তো স্ট্রাইকটা দিয়েছিল। তাহলে ভাবতেই পারি যে গামলা হয়তো লিগাল নোটিশটা আমাদের বাড়িতেও পাঠাতে পারে, ইভেন আমার বাড়িতে। তো পাঠালে পাঠাবে, কারণ যদি আমি অপরাধ করে থাকি তাহলে শাস্তি পাবো। আর আমার মনে হয় না যে ভিডিও টু ভিডিও করলে কখনো শাস্তি দেওয়া যায়, কারণ সে যদি ইউটিউব প্ল্যাটফর্মে নিজের লাইফ স্টাইলটাকে তুলে ধরতে পারে, সে যদি সেখান থেকে ইনকাম করতে পারে, তাহলে অবশ্যই এটা নিয়ম আছে যে তার ভিডিও থেকে আমি কন্টেন্ট বের করে যদি কোনো রকমের ভুল ভ্রান্তি পাই সেটা বের করে অবশ্যই আমি সেটা নিয়ে ক্রিটিসিজম করতে পারবো। এটা একটা নিয়ম বা বলতে পারো রুলস, এটা রুলস আছে, এই রুলস অনুযায়ী আমি চলছি, চলবো। তবে এই যে গামলা, কারণ আমরা আসল নাম তো বলতে পারবো না বলেই আমরা গামলা গামলা বলছি। তবে অবশ্যই আমি চেষ্টা করব যে গামলা না বলে টিনু টিনু বলার চেষ্টা করব, কারণ সঙ্গীতা দিভাই নিজে বলেছে যে তোমরা বডি সেভিং করে কথা বলবে না। অ্যাকচুয়ালি আমি বডি টডি কোনো সেভিং করে কথা বলছি না, এমনিতেই গামলা বলি, কোনো সেভিং টেভিং না, গামলাকে গামলা। কারণ রূপ কারো নিজের হয় না, ঠিক আছে, মানে নিজে থেকে কেউ তৈরি হয় না, ভগবান যেটা দিয়ে পাঠায় সেটাই কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। সেটাকে আমরা কিভাবে রাখবো, কতটা নিজেকে ফিট রাখবো, সেটা কিন্তু একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। গামলা যেভাবে এক্সারসাইজ করছে, কমিউনিটি জয়েন্ট করলো, হাজার কিছু করেও কিন্তু নিজেকে রোগা আর ফিট করতে পারলো না। ওই সন্দীপের বাড়িকার মতো চেহারা সে জীবনে করতে পারবে না, জীবনে করতে পারবে না বন্ধুরা। এবার তোমাদেরকে বলি, এই যে বড় মাথাটা, এই যে গামলা যে বাড়িতে বসে বসে, হ্যাঁ মানে তার কতটা মুরদ থাকলে, হ্যাঁ কতটা মুরদ বাড়িতে বসে বসে সবসময় আইন নিয়ে খেলা করে। ওই দিন 19শে এপ্রিল সে গেল না কোর্টে, আমাদেরকে কি বিন্দাস ইজিলি দেখালো, দেখো আমি বাড়িতে বসে মস্তানি করছি অথচ আমি যাইনি। কিন্তু আমরা কি ভাবলাম যে আইন নিয়ে খেলা করছে, সত্যি এটা অপরাধ হতে পারে। কিন্তু গামলা কি করেছে এখন শুনতে পাচ্ছি, তার খুবই কাছের মানুষের কাছ থেকে শুনলাম যে গামলা বিশাল বড় একটা উকিল ধরেছে, উকিল বা আইনের লোক যাই হোক তো ধরেছে, তারই বিশাল নাকি হাত, বিশাল উনি আইন সম্পর্কে অভিজ্ঞ, তো উনি গামলার হয়ে লড়াই করছেন। আর গামলা এই যে কেসটাকে ট্রান্সফার করেছে, মানে এ ঘর থেকে ওই ঘর অন্য ডিপার্টমেন্টে নিয়ে গেছে, যেটা শুনতে পাচ্ছি। তো এই যে এগুলো হচ্ছে সবটাই কিন্তু ওনার দৌলতে হচ্ছে। আর গামলা এই যে ছেলে, এই সব কিছু কে করাচ্ছে? কারণ এর আগে গামলা যখন উকিল ধরেছিল বন্ধুরা, যে উকিল গামলার হয়ে লড়াই করছিল এতদিন, গামলা কিন্তু সেখানে বারবার ডাপট দিয়ে বলছিল দেখো না কি হয়, দেখো না আমরা কিতনে আদমি থে, অনেক ডাপট ছিল। তো সেখানেও কিন্তু গামলার ডাপট ছিল, কিন্তু পরবর্তীতে আমরা কি শুনতে পেলাম যে গামলা সে উকিল চেঞ্জ করে ফেলেছে। হ্যাঁ, তারপরে পরবর্তীতে কি শুনলাম যে আমরা গামলা মরল প্রধানের মাধ্যমে একটা উকিলের সাথে যোগাযোগ করেছে, সেই উকিল নাকি গামলার হয়ে লড়াই করছে। যাই হোক, কিন্তু অ্যাকচুয়ালি কারণ কি সেটা বন্ধুরা, কারণ গামলার পিছনে একটা বড় মাথা রয়েছে, সেই মাথাটা বড় ইউটিউবার, হ্যাঁ আমি নাম বলছি না, আশা করি তোমরা বুঝতে পারবে। সেই বড় ইউটিউবার গামলার পিছনে যে রয়েছে, যে পদে পদে মানে বলতে পারো সন্দীপ আমাদেরকে ওই দিন ইঙ্গিত দিয়েছিল যে এত শিক্ষিত মানুষ যে মেলটা করেছে সে প্রচুর শিক্ষিত, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মেল করেছে। হ্যাঁ, সন্দীপের নামে কমপ্লেনগুলো ওখানে দিয়েছে যে বাচ্চার বাবা বাচ্চাকে নিয়ে ব্যবসা করছে, বাচ্চার বাবা বাচ্চাকে হ্যাঁ মানে ঠিক মতো খাবার দাবার করছে না, বাচ্চার বাবা বলতে পারো মেয়ে লোভী, বাচ্চার বাবা ড্রিঙ্ক করে নেশা করে, এগুলো অনেক অনেক ব্লেম দেওয়া হয়েছে। তো যার জন্য কৃষাণু ওখানে সেফ নয়, এই ধরনের কিছু বলা হয়েছে। তো এই যে এত কিছু লিখেছে ইংরেজিতে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মেল লিখে ওখানে পাঠানো হয়েছে, এগুলো কে? গামলার দ্বারা সম্ভব? গামলার গোটা গোষ্ঠী পারবে? গামলার ওই ফকলা পারবে? পারবে না। নিশ্চয়ই এমন কিছু মানুষ আছে, আর সেই মানুষটাকে ওই বড় ইউটিউবার, ওই না থাকলে গামলা নিজে আমাদেরকে হ্যাঁ বলেছিল ভিডিওতে যে ওই সুদূর থেকে একজন আমার খুব কাছের মানুষ আমাকে হেল্প করছে, সেই কাছের মানুষটা কে? কে গামলা? কাছের মানুষটা কে? কে? তো সেই মানুষটা গামলাকে যে এত হেল্প করছে, ইভেন ওই মানুষটা কিন্তু ক্যামেরার সামনে এসে বলেছিল ওই বাচ্চা মেয়েটা, বাচ্চা মেয়েটাকে তুই কেন বদনাম করছিস, সংসার তো করেছিলি, দিয়ে দে ওর বাচ্চাটা ওকে, বলেছিল তো। মানে বাচ্চা মেয়েটাকে কোথাও না কোথাও সে তাকে প্রোটেক্ট করতে চেয়েছে বন্ধুরা, আজকের দিনেও তাকে প্রোটেক্ট করছে। এই যে ওদিন কেঁদে কেঁদে বললো না যে আমি আমার এটা আছে এমআই, কি বললো এমআই না কি চলছে, আমার কাছে টাকা, তোমরা হিন্দিতে বলছিল, তুম লোক হামকো, আপ লোক হামকো গলত মত সমঝিয়ে, কেমনি বলছিল না হিন্দিতে, যাই হোক অতটা বলতে পারি না হিন্দি। তো বলছিল না যে আমি ওকে টাকা পয়সা কিছু দিচ্ছি না, হ্যাঁ আমার টাকা পয়সা নিজের বাড়িতে অনেক খরচ, নিজে অনেক রকমের অনুষ্ঠান করছি। আমরা দেখো কোনোদিন বলেই নি ওকে যে তুমি টাকা পয়সা দিয়ে তাকে হেল্প করছো, সে নিজে নিজেই বলছে যে আমি টাকা পয়সা দিই না। এর মানেটা কি? সে দিচ্ছে বলেই তো এই কথাটা বললো, তাই না? আর এই যে আজকে দেখছি সেই বড় মাথাটা, বিশ্বাস করো আজকে আমি আশ্চর্য হয়ে গেলাম। বড় মাথাটা সবসময় মুখে বলে, হ্যাঁ এতদিন মুখে বলে এসেছে, গামলার পেছনে যে বড় মাথাটা রয়েছে, হ্যাঁ টিনুর পেছনে যে বড় মাথাটা রয়েছে, সেই মাথাটা সবসময় বলতো যে আমি এগুলোতে থাকি না, আমি এগুলোতে কিছু করি না, সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, নিজের চরকায় তেল দিই। আজকে দেখছি সে একটা টি শার্ট পরেছে বন্ধুরা, টি শার্টই তো বলে না, গেঞ্জিটাকে উপরে গেঞ্জি পরেছে, সেখানে দেখছি বড় করে এখানে লেখা আছে, হ্যাঁ যে নিজের চরকায় তেল দাও, গেঞ্জিটাতে লেখা আছে। আমার যে হাসি পেয়েছে গেঞ্জিটা দেখে, বিশ্বাস করো আমি শুধুমাত্র হাসি, তোমরা গিয়ে দেখতে পারো, একদিন এগো, ওয়ান ডে এগো মনে হয় ভিডিওটা আছে। আমি হাসি, আমি বলছি কি এই তো সবসময় মুখে বলে এটা কথা, আজকে দেখছি গেঞ্জিতে লিখে পোস্টার ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। <laughs> যাই হোক, তো চলো তোমরা বিশ্বাস না হলে দেখে আসতে পারো। হ্যাঁ, আর এইটুকু তোমাদেরকে বলি বন্ধুরা, যদি গামলা লিগ্যাল নোটিশ পাঠানো মানে ব্যবস্থা হয়ে গেছে, পাঠানো হবে কয়েকদিনের মধ্যে, কার কার বাড়িতে আসছে দেখার পালা। আর আমার মনে হয় যারা যারা এই যে ভিডিও করছে গামলাকে নিয়ে, তোমরা বুঝতেই পারছো তাদের নামে যাদের গামলার চোখে হাইলাইট, ঠিক আছে? বা বলতে পারো হাইলাইটের মধ্যে তো আমিও ছিলাম, যার জন্য গামলা কিন্তু স্ট্রাইক দিয়েছিল। হয়তো লিগ্যাল নোটিশ নাও পাঠাতে পারে, কারণ আমার কথাগুলো গামলাকে হয়তো এতটা এফেক্ট ফেলেনি, আবার ফেলতেও পারে, কারণ জানি না শত্রু কোথায় থেকে কোথায় থেকে জন্ম হয়ে যাবে। তো দেখা যাক, যেটা যখন হবে তখন সেটাকে নিয়ে ফাইট করতে হবে। I am ready. চলো ভিডিওটা যারা দেখছো প্লিজ বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া ভিডিও করা কিন্তু অসম্ভব। যদি আমার ভিডিওতে কোনো রকমের ভুল ভ্রান্তি পাও, যারা সন্দীপকে ভালোবাসো তাদেরকে আমি কথা দিচ্ছি সন্দীপের পাশে আছি, থাকবো। তবে অবশ্যই যেদিন আমি সন্দীপের ভুল সরাসরি দেখতে পাবো প্রমাণ সমেত, হ্যাঁ, সন্দীপের ভিডিওতে, তাহলে কিন্তু সন্দীপের বিরুদ্ধে কথা বলবো। বিরুদ্ধে বলতে সন্দীপকে বলবো, সন্দীপ এটা তুমি ভুল করছো। অবশ্যই যার ভালোটা বলছি, যার প্রশংসা করছি, যার জন্য লড়াই করছি, তার তো ভুলটা দেখলে অবশ্যই প্রতিবাদ করবো, তাই না? আর তোমরা প্লিজ যারা সন্দীপকে ভালোবাসছো প্লিজ আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে ভিডিও করার কোনো মানে হয় না, কোনো এনার্জি আসে না ভিডিও করতে, অ্যাকচুয়ালি ভিডিওর ভিউজ না হলে, বুঝতে পারলে? চলো বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দেবে। চলো টাটা।